S নামের মানুষদের আজ ছয়ই জানুয়ারি সোমবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। আপনার নামের প্রথম অক্ষর যদি S হয়ে থাকে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। সপ্তাহের প্রথম দিন সোমবার, আর আমরা প্রত্যেকেই চাই প্রথম দিনটা ভালোভাবে শুরু করতে। তাই তো আমরা আজ সকালে ঘুম থেকে উঠেই দেখি সারাদিনটা কেমন যাবে। রাশিফলের উপর আমাদের প্রথমেই চোখ চলে যায়, তাই দেখে নেওয়া যাক আপনার জন্য আজকের দিনটা কতটা শুভ হতে চলেছে। প্রথমত বলা হচ্ছে, আপনি আজ এমন একটা দিনের মধ্যে প্রবেশ করতে চলেছেন, নিজের লক্ষ্য নিজে অর্জন করতে পারবেন। আপনার লক্ষ্য পূরণের দিন। যারা নতুন প্রজেক্টে কাজ করছেন অবশ্যই সেখানে সাফল্য আসবে। আপনি অন্যজনের সাহায্য পাবেন, যার ফলে আপনার জীবনের সকল প্রকার কাজে সাফল্য আসবে। আপনি আজকের দিনটা অত্যন্তই একটি ভালো দিন কাটাবেন, বিশেষ করে কর্মজীবনে। কর্মজীবনে সবার ভরসা পাবেন, যার ফলে দেখবেন আপনার আগামী দিনের কর্মের জন্য অত্যন্তই ভালো হতে চলেছে। আপনার জন্য আজ বিভিন্ন দিক থেকে সুযোগ সুবিধা মিলবে। এর ফলে ব্যক্তিগত জীবন হোক কিংবা কর্মজীবনে হোক না কেন, সবার সাথে সম্পর্ক মধুর থাকবে। সম্পর্কে কোনোরূপ কোনো রকম কোনো সমস্যা তৈরি হবে না। তবে আজকের দিনে আপনার কাজের চাপের পরিমাণ বাড়তে পারে, যার ফলে আপনার ক্লান্তিবোধ হতে পারে। তবে নিজের আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করে যাবেন, দেখবেন কাজে সাফল্য আসবে, কোনোরূপ কোনো রকম সমস্যা তৈরি হবে না। অনেক নতুন সম্ভাবনা ও সুযোগ নিয়ে আসবে। আপনি নিজের স্বাভাবিক শক্তি এবং উৎসাহ দিয়ে নতুন কাজ শুরু করতে পারবেন। এটি ব্যক্তিগত এবং পেশাদার উভয় ক্ষেত্রেই এগিয়ে যাওয়ার সময়, তাই নিজের লক্ষ্যগুলিতে আপনাকে ফোকাস করতে হবে। আপনি কোনোরূপ কোনোভাবেই নিজের মানসিক কিংবা সামাজিক সম্পর্ককে নষ্ট করবেন না। পরিবার এবং বন্ধু বান্ধবদের নিয়ে আপনি অবশ্যই সুসম্পর্ক একটা সামাজিক ক্ষেত্রের মধ্যে এগিয়ে যাবেন। দেখবেন অবশ্যই আপনার জীবনে ভালো দিক এবং ভালো সময় আসবে।
আপনি পুরনো কোনো বন্ধুর সাহায্য পাবেন, পুরনো স্মৃতি তাজা হবে এবং তার ফলে আপনার সুযোগ বাড়বে। তবে সারাদিন নিজেকে সক্রিয় রাখলে আপনার এনার্জি অটুট থাকবে। যারা যোগব্যায়াম করেন, ধ্যান করেন, মানসিক স্থিতিশীলতা বাড়াতে সাহায্য করবে আজকের দিনটা। তবে আপনি আজকের দিনে যদি কোনো বড় সিদ্ধান্ত নিয়ে থাকেন, অবশ্যই সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে নিতে হবে। আর আজকের সিদ্ধান্তগুলি আপনার আগামী দিনের ভবিষ্যতের জন্য অবশ্যই একটা ভালো দিক হয়ে উঠবে। পেশাগত ক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে আলাপ আলোচনার মধ্যে আপনি আপনার চিন্তাভাবনাগুলি পরিষ্কারভাবে আপনার কাজে ব্যবহার করতে পারবেন। তবে বলা হচ্ছে সপ্তাহের প্রথম দিনই আপনার ব্যয় হতে পারে। আজকের দিনে খরচের পরিমাণ বাড়তে পারে। শরীর নিয়ে চিন্তা থেকে মুক্তি পাবেন। যারা দীর্ঘদিন ধরে যে কোনো সমস্যায় ভুগছিলেন, আপনারা মুক্তি পাবেন। ভূমি ক্রয়ের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে, তাই আপনাকে এ বিষয়টা খেয়াল রাখতে হবে। যারা ব্যবসা করছেন, আজকের দিনে কর্মচারীদের সাথে ঝগড়া বিবাদ বা মনোমালিন্য হতে পারে, তাই আপনি আপনার ব্যবসার প্রতি অবশ্যই সবার সাথে সুসম্পর্ক বজায় রাখুন। সন্তানের জন্য আজ ব্যয় বৃদ্ধি হবে। আপনার আজ একটু খরচের পরিমাণ বাড়তে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই। শেষ বেলায় অবশ্যই ভালো সুযোগ সুবিধা আপনার জন্য থাকবে, জীবনে ভালো খবর পাবে। গুরুজনদের প্রতি আজ সম্মান এবং তাদের সাথে কটু কথা এবং দুর্ব্যবহার করবেন না। আজকের দিনে অবশ্যই তাদেরকে সম্মান দিন, তাদের কথার অবাধ্য না হয়ে তাদের কথা শুনবেন। কোনো ধর্মীয় কাজে আজ দান ধ্যান করতে পারেন, তাই আজকের দিনটা আপনার জন্য অবশ্যই ভালো হতে চলেছে। যারা গান করেন, গায়ক রয়েছেন, তাদের গলার সমস্যা বাড়তে পারে। এর ফলে আপনার জীবনে একটু সমস্যা তৈরি হতে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই আপনি এখান থেকে তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবেন। নিজের চিকিৎসা ক্ষেত্রে অবশ্যই নিজেকে সচেতন হতে হবে। আপনি কখনোই সেটাকে ফেলে রাখবেন না বা সেটাকে দেখানো উচিত নয় বলে এমনটা মনে করবেন না। ভ্রমণের জন্য আজকের দিনটা অত্যন্তই ভালো দিন। যারা ভ্রমণের জন্য পরিকল্পনা করছেন, আপনি আপনার পরিকল্পনায় সাফল্য পাবেন। সকাল থেকে যে কাজটি আপনার জীবনে সাফল্য এনে দিত বা সাফল্য হলেও হয়ে যেত, দুপুরের পর কোনো ভালো কাজে বাধা আসতে পারে। দেখবেন সেই কাজটি আপনার জীবনে সাফল্য এনে দেবে না, কাজে সমস্যা তৈরি হবে। আজকের দিনে প্রেমের ক্ষেত্রে জট হবে। দেখবেন সম্পর্কে জটিলতা কিংবা সম্পর্কে তিক্ততা আসতে পারে। তবে বলা হচ্ছে দাম্পত্য জীবনে সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। দাম্পত্য জীবনে আপনি সুখলাভ হবেন, তাই দাম্পত্য জীবনে সাংসারিক জীবনে উন্নতি করতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন আজ সারাদিন আপনার জন্য কেমন হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। এই সপ্তাহের শেষে আপনার অতিরিক্ত পরিশ্রম হতে পারে, যার ফলে শারীরিক সমস্যা দেখা দেবে। যারা বিবাহযোগ্য রয়েছেন, বিবাহ নিয়ে বাড়িতে বিশেষ আলোচনা হতে পারে। শেয়ার বাজারে আপনি ভালো লাভবান হবেন আগামী দিনে। যারা এই সময় বিনিয়োগ করবেন বলে ঠিক করেছেন তা বুঝে শুনে করে ফেলুন, দেখবেন ভবিষ্যতের জন্য আপনি ভালো ফল লাভ পাবেন। তবে আজকের দিনে জল থেকে সাবধানে থাকতে হবে, নচেত কোনো বিপদ হতে পারে। এই সপ্তাহটা আপনার জন্য আর্থিক দিক থেকে আয়ের জন্য ভালো হবে। দেখবেন অর্থ উপার্জন অবশ্যই আপনার জন্য ভালো হবে। বিভিন্ন পথে আপনার রোজগার হবে, যার ফলে আর্থিক সমস্যা কেটে যাবে। আর্থিক সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তবে বলা হচ্ছে যেচে পরের উপকার করতে যাবেন না আজকের দিনে, হিতের বিপরীত হতে পারে আপনার জীবনে। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।